হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আমেরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো কিন্তু ভীষণ গরম পড়েছে গাইস। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ আমার একটা বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়িতে যাব মানে বুঝতেই পারছো, একটু সাজুগুজু না করলে হয়। কিন্তু এখন তো আমার মেয়ের স্কুল সকাল হচ্ছে, তাই মেয়েকে এখন বাঁধের ওপরে আমাকে আনতে যেতে হবে, তাই একটু রেডি সেডি হয়ে পড়েছি। এখন বাজতে যায় এগারোটা বাজতে দশ মিনিট বাকি, তো এখন এগারোটার সময় বাঁধে নামবে, তাই আমি দশ মিনিট আগে থেকেই রেডি হয়ে যাচ্ছি। এই যে এখন ঘড়ির দিকে তাকাচ্ছি যে কটা বাজে, তো এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি এখন রেডি হয়ে গেছি, দিয়ে এখন সেজে গুজে মেয়েকে আনতে যাচ্ছি। তো চলো, আর এই যে হাতে যে এই যে আংটিটা দেখছো না, এই আংটিটা একজনকে ফটো তুলে দেখাচ্ছিলাম, তাই হাতে পড়েছি। এটা হচ্ছে বিয়ে বাড়িতে যাবো যে বউকে দেওয়ার জন্য কিনেছি। তো কেমন হয়েছে আংটিটা দেখে তোমরা কমেন্টে জানিও। আর চলো বিয়ে বাড়ি যাবো, একটু সাজুগুজু করবো না হয়। তো বিয়ে বাড়ি যাবো বলে দেখো আমি যে মেয়েকে আনতে গেছিলাম, সেখান থেকে গিয়ে আনতে গিয়ে বাঁধের ওপরে সেখানে দোকান থেকে যে মেহেন্দি কিনে এনেছি। কেন বলো তো, যে হাতে মেহেন্দি পরবো, বিয়ে বাড়ি বলে কথা বস, একটু না সাজুগুজু করলে কি হয়। তো যাই হোক, আমি এখন ফোনটা ঘেঁটে ঘেঁটে দেখি কোন মেহেন্দিটা, মানে মেহেন্দিটা করি। এই তো দেখো একটা ডিজাইন বের করে নিয়েছি, মেহেন্দির ডিজাইন বের করে এখন মেহেন্দিটা করে নিয়েছি। আমার এই মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে আমি জানি আমার মেহেন্দির ডিজাইন ভালো হয়নি, তোমরা ভালো ভালো ডিজাইন করতে পারো, কিন্তু আমি একটু সিম্পল সাধারণ মেহেন্দি ডিজাইন করেছি। তো ডিজাইনটা এই যে তোমাদের একবার দেখিয়ে দিলাম। গরমের মধ্যে মেহেন্দিটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে, কিন্তু কালার ভালো আর করে সেজে গুজে যাবো বিয়ে বাড়িতে, সেই শাড়িটা বের করিয়ে দিলাম তোমাদের সামনে। দেখো এই যে সব মেকআপের জিনিস বের করছি শুধুমাত্র ভিডিও করার জন্য, আমি এত মেকআপ করি না গাইস। এই যে মাথায় ফুল দিব, মানে খোপা বানাবো, কিন্তু এমনই সমস্যা যে আমার চুলে কে খোপা বানিয়ে দেবে, নিজেকে নিজের চুলে খোপা বানাতে হবে। আর এই যে গলার যে এই যে একটা বাতাসার মতো লকেট দেখছো না, ওটা এইবারে কিনেছি। তো যাই হোক, এই যে এখন নেল পালিশ পরে নিয়েছি, আর কানেরও দুল টুল সব খুলে দিয়েছি।
যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, খুলে দিয়েছি।
এখন একটু মুখটা ভালো করে একটু পরিষ্কার করে আসবে। দেখো আমার মুখটা খুব অয়েলি স্কিন আর কি, তেল তেল করছে, আর হাতের মেহেন্দিটা ভালো ফুটছে নি, দেখছো তোমরা হাতের মেহেন্দিটা ভালো হয়নি।
এখন আমি একটু মেকআপ করার বাকি আছে, একটু মেকআপটা নিতে হয়, তাই মেকআপটা নিয়ে নিয়েছি। যাই হোক, রেডি হয়ে
আর এইগুলো সব আমি পরবো বলে রেডি করে নিয়েছি।
মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই। গরমকালে
তো চলো মুখটা একটু ভালো করে ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সামনে আসছি।
গরমকালে বিয়ে বাড়িতে গেলে মাস্ট এটা করতে হবে।
দেখো গাইস, এখনও মুখটা পরিষ্কার করার সময় পাচ্ছি না, মুখটা এমন তেল তেল করছে, মানে যত নোংরা সব মুখে এসেই জমেছে।
তোমরা বুঝতে পেরে গেছো বিয়ে বাড়ি কি ভিডিও করছি। গরমকালে বিয়ে বাড়ি গরমকালে বিয়ে বাড়ি যাওয়ার মেকআপটা চারিদিকে চলে এসেছে। এবার মুখে একটু ফেস ওয়াশ লাগিয়ে নিচ্ছি।
তো এই যে একটু হাতে ফেস ফেস ওয়াশটা নিয়ে নিই, নিয়ে আমি এখন মুখটা পরিষ্কার করছি।
মুখটা ফেস ওয়াশটা ভালো করে ঘষে ঘষে ধুয়ে তারপরে আসছি তোমাদের সামনে।
দেখো পুরো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি আমি।
কোথাও যাবে না কিন্তু গাইস।
তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও। তো আমার মেয়েকে দেখো, যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। আজকে বরকে ছাড়াই বিয়ে বাড়ি যাচ্ছি। তো আর এই যে আমার ছেলেকে দেখো, ছেলে জুতো হাতে ঘুরতেছে।
দেখো, এটা এটা
এই বিয়ে, হ্যাঁ এটা পড়বে, চলো। তো তো গাইস বেশি বক বক নয়, এই আমার মেকআপ লুক কেমন লাগছে কমেন্টে জানিও।
এইটা তুলে বলবো। আমার দিদি,
আর এই যে মেহেন্দি, হাতে এই যে আংটি।
আমার দেখো,
তো চলো, হুম চলো গাইস।
দেখা দেখা, আমার দেখা লাগছে।
দেখো গাইস, ওকে নাকি হিরো লাগছে।
তো চলো দুজনে দাঁড়া, দুজনে দাঁড়া, দুজনে দাঁড়াও।
এলো নাকি এলো তুই আমার দেখ।
হ্যাঁ, হিরো আর জিরো। চলো গাইস, আমার বর নেই বাড়িতে, কিন্তু বিয়ে বাড়িতে তো নিমন্ত্রণ করছে, যেতে হবে বলো। তাই আমরা একটা গাড়ি ভাড়া করে সবাই মিলে এখন যাচ্ছি। এখন আমরা হাই রোডের ওপর দিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো কিছুটা গিয়ে আমরা একটু দাঁড়াবো, কেননা বরের গাড়ি এলে একসঙ্গে আমরা যাবো। মানে আমরা যেহেতু বরের পক্ষের লোক, মানে আমরা বরের পক্ষ থেকেই যাচ্ছি, বরযাত্রী বলতেই পারো। তো আমরা বরের জন্য একটু অপেক্ষা করছিলাম, তারপর বরের গাড়ি আসতে আমরা সব গাড়িগুলো একসঙ্গে হয়ে গেলাম। তো দেখো এবার তোমাদের সাথে বকবক করতে করতে আমরা এখন বিয়ে বাড়ির গেটের কাছে পৌঁছে গেছি। এই দেখো গেটটা কত সুন্দর ফুল টুল দিয়ে কারুকার্য করে সাজিয়েছে, সব সেলফি জোন করেছে কত সুন্দর। তো চলো পুরো ভেতরে যাওয়া যাক। আর এই দিকটা হচ্ছে খাওয়ার জায়গা। এই আমার ছেলে আর আর ওর পিপি ওইদিকে একটু বেরু বেরু করতে গেছে, দেখতে গেছিলো যে খাওয়ার জায়গা খালি আছে নাকি। তো যাই হোক, ওরা এসে বলছে যে ভর্তি হয়ে গেছে। তো আমরা ভেতরে ছিলাম। এই দেখো ভেতরে এই যে আমাদের বর বাবা জীবন, বর বাবা জীবন বর সেজে এখানে দাঁড়িয়ে আছে। আর আমি একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছি। আর সবাই এসে হাজির, সবাই তো আত্মীয় স্বজন, সবাই কত চেনা, সবাই সবার সাথে গল্প করতে ব্যস্ত। তো যাই হোক, এই যে বরের এখন ফটোশ্যুট চলছে। আর আমাদের হাতে এই একটা করে এই প্যাকেট দিয়ে দিয়েছে। এর মধ্যে কি ছিল জানো গাইস, কি বলবো, এর মধ্যে ছিল ম্যাঙ্গো ফুটি, একটা মিষ্টি আর মুগ ডাল ভাজা। তারপর আমাদের ওপরে পাঠিয়ে দিল স্টলে ফুচকা আর পকোড়া খাওয়ার জন্য। আর এইখানে দেখো এই যে বউ, বউয়ের সঙ্গে একটু সেলফি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম আমরা সবাই মিলে। আর এখানে পুরো নিরামিষ গাইস, আমরা বৃহস্পতিবার নিরামিষ খাই, আর বিয়ে বাড়িটাও পুরো নিরামিষই বিয়ে বাড়ি। তো যাই হোক, নিরামিষই বলে যে কোনো ই সেটা অসুবিধা নেই, নিরামিষই খাবার খুব সুন্দর হয়েছে এখানে খাবার দাবারগুলো।
চলো
তো এবার আমরা বউয়ের সঙ্গে ফটোটা তুলে এবার এখানে যে সেলফি জোন করা হয়েছে সেই সেলফি জোনে আমরা একটু ফটো আর ভিডিও করতে চলে এসেছি গাইস। তো দেখো এই যে আমি সেলফি জোনের অ্যালবামের ভিতরে ঢুকে গেছি, আর এখানে একটা সাইকেল রাখা আছে, তো সাইকেলে ভিডিও করছি। এবার আমরা খাওয়ার দিকে যাব।
আমি
কি কি আজকের মেনুতে হয়েছিল জানো? বিশুদ্ধ জল, গ্রিন স্যালাড, আরও কত কি হয়েছে।
ও আমি
তো সব খেতে বসেছে। আমরা পুরো লাস্ট পঙ্গতে খেতে বসেছি বললে হয়, বরের বনে বরযাত্রীর পক্ষ থেকে আমরা সবাই লাস্ট পঙ্গতে খেতে বসি।
আমি আমার দণ্ড আছে।
আর খাওয়া দাওয়া করে এসে যখন দেখি এখানে বিয়ে শুরু হয়ে গেছে, মালা বদল হচ্ছে, এবার শুভ দৃষ্টি হবে। আমি একটু ঠেলাগুজা করে একটু ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারলাম না। পুরো বিয়ে পর্যন্ত আমি থাকতে পারলাম না। কেন বলো তো, যেহেতু ভাড়া করা গাড়িতে গেছি, বাড়ি তো ফিরতে হবে। আমাদের বিয়ে বাড়ি থেকে বেরোতেই সময় চলে গেছে এগারোটা। তো তাই আমরা তাড়াহুড়ো করে ওই একটু বিয়ে দেখেই আমরা বাড়ি চলে এসেছি। তো বৌভাতের ভিডিও আসবে, তোমরা ওয়েট করো। আর এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটন প্রেস করে দিই যে আমরা এখন গুটি গুটি পায়ে বাড়ি ফিরছি। তো টাটা সবাইকে, ভালো থাকবে বন্ধুরা, গুড নাইট।
গাইস, এই মাত্র আমরা বিয়ে বাড়ি থেকে এলাম।
এই যে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাইকে টাটা, গুড নাইট, টাটা বন্ধুরা। এখন আমাদের ঘুমের পালা।